বান্দরবানের রুমায় উপজেলা উন্নয়ন সমন্বয় সভা চলাকালে এক নাটকীয় ঘটনার সৃষ্টি হয়। মঙ্গলবার দুপুরে উপজেলা প্রশাসনের মাসিক উন্নয়ন সমন্বয় সভায় হঠাৎ উপস্থিত হয়ে অভিযোগপত্র জমা দেন ভিডব্লিউবি কর্মসূচির কয়েকজন দুস্থ নারী। তাদের এই আকস্মিক আগমনে সভায় উপস্থিত কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয় জনপ্রতিনিধিরা হতবাক ও বিব্রত হয়ে পড়েন। অভিযোগপত্রে তারা উল্লেখ করেন, পাইন্দু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উল্লামং মার্মা তাদের প্রাপ্য চাল পুরোপুরি দেননি। অভিযোগের সময় ইউপি চেয়ারম্যান উল্লামং মার্মা সভাস্থলেই উপস্থিত ছিলেন। তাৎক্ষণিকভাবে অভিযোগ শোনার পর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী চেয়ারম্যানকে নির্দেশ দেন দুস্থ নারীদের প্রাপ্য চাল বিতরণের জন্য। পরে বিকেলে ইউপি চেয়ারম্যান স্থানীয় বাজার থেকে চাল কিনে অভিযোগকারীদের মধ্যে তা বিতরণ করেন। অভিযোগকারীদের একজন ক্রাউচিং মার্মা জানান, ৩৭ জন উপকারভোগীর স্বাক্ষরে তারা ইউএনওর কাছে অভিযোগপত্র দেন। নিয়ম অনুযায়ী প্রত্যেকে ৪০ কেজি চাল পাওয়ার কথা থাকলেও তারা তা পাননি। শেষ পর্যন্ত ইউএনওর নির্দেশে বাজার থেকে কিনে চাল দিতে বাধ্য হন চেয়ারম্যান। তবে অসুস্থ ও গর্ভবতী অনেক নারী সেদিন উপস্থিত হতে না পারায় এখনও তারা চাল পাননি। ভবিষ্যতে তাদের প্রাপ্য চাল দেওয়া হবে কিনা তা নিয়ে উপকারভোগীদের মধ্যে অনিশ্চয়তা বিরাজ করছে। এ বিষয়ে চেয়ারম্যান উল্লামং মার্মা বলেন, অভিযোগকারী নারীরা দুর্গম এলাকায় থাকায় চাল বিতরণের সময় উপস্থিত ছিলেন না। তারা আসার সঙ্গে সঙ্গেই তাদের চাল দেওয়া হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।